জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ এই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে আমরা জানব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সেই সৎ নামের কি মাহাত্ম্য। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সেই সৎ নাম আমাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করে আছে, তা হয়তো আমরা অনেকেই জানি না। আজ জেনে নেব সেই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে। সেই নাম আমাদের অকাল মৃত্যু থেকে আমাদেরকে রক্ষা করছে, সেই নাম আমাদের অনেক বিপদ আপদ থেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারি না অনেকেই। যারা অনবরত অজপা নামে মত্ত হয়ে আছি, হয়তো অনেকেই সেই নামের মাহাত্ম্য বুঝতে পারি। এরকমই একটি ঘটনা ঘটেছে একজন দাদার জীবনে। উনি কলকাতা হাইকোর্টের একজন উকিল। তো উনার জীবনে, উনার পারিবারিক জীবনে শ্রী শ্রী ঠাকুরের সেই নামের কি মাহাত্ম্য, কি করে উনার জীবনে উনার এক মেয়ে সেই নামের জোরে প্রায় 3 মাস মৃতপ্রায় অবস্থা থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো, তারই ঘটনা জানবো আজ সেই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে। সেই ঘটনাটি প্রকাশিত হয়েছে 1431 বঙ্গাব্দে আষাঢ় মাসের সেই আলোচনা পত্রিকায়, 2024 সালের জুলাই মাস। শুরু করছি আজকের সেই ইষ্ট প্রসঙ্গ। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, দেখবেন শ্রী শ্রী ঠাকুরের সেই সৎ নামের কি মাহাত্ম্য, কি নামের সেই জোর, কি করে আমাদের বিপদ থেকে আমাদের মুক্তি দিচ্ছে, কি করে আমাদের সেই অজপা নামের জোরে আমরা সুখে আছি, শান্তিতে আছি, বিপদ থেকে দূরীভূত আছি আমরা। সঙ্গে থাকুন, শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। নামের মাহাত্ম্য, কমলাকান্ত মিশ্র। জীবনে চলার পথে এমন অনেক ঘটনা ঘটে যা মনের মণিকোঠায় চিরস্মরণীয়, চিরজাগ্রত হয়ে থাকে। ঠাকুরের দেওয়া নাম বিশ্বাসের সঙ্গে করলে অসাধ্য সাধন হয়। আমার ব্যক্তি জীবনে কণায় কণায় তা অনুভব করি। বহু ঘটনা ধারার মধ্যে এমনই এক ঘটনার কথা তুলে ধরার চেষ্টা করছি। সময়টা 2015 সালের মাঝামাঝি। মালদার অমৃতি সৎসঙ্গ স্বস্তি শিবিরের এক জায়গায় বসে এক দাদা বসে কান্না করছেন। জয়গুরু দিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করতেই তার কান্না আরও বেড়ে যায়। দু চোখ বেয়ে জলের ধারা গাল বেয়ে মাটিতে পড়ে। আমি তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে কিছুক্ষণ তার পানে অপলক নয়নে চেয়ে থাকি। এইভাবে কিছু মুহূর্ত কাটার পর চোখ মুছে ধরা গলায় তার নিজের পরিচয়, সমস্ত কথা ও কান্নার কারণ বলেন। তিনি কলকাতা হাইকোর্টের একজন অভিজ্ঞ উকিল, মালদা শহরে বাড়ি। কর্মসূত্রে দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে কলকাতায় থাকেন। বড় মেয়ে শিয়ালদা কোর্টে ওকালতি করেন।
ছোট মেয়ের স্নাতক ডিগ্রি নেওয়ার পর উচ্চপদস্থ চাকরির জন্য কোনো এক কোচিং সেন্টারে পড়ছে। এই তো গেল তার সাংসারিক জীবন। স্বাভাবিক ছন্দে চলছিল তার পারিবারিক জীবন, কিন্তু এরই মধ্যে ঘটল ছন্দপতন। গত 3 মাস আগে ছোট মেয়ে কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। বাসের সঙ্গে ধাক্কা লেগে মাথায় প্রচুর চোট পায়, প্রচুর রক্তক্ষরণ হয়। রাস্তার এক পাশ থেকে অন্য পাশে রক্তের স্রোত গড়িয়ে যায়। অচৈতন্য অবস্থায় পড়ে থাকে রাস্তার এক পাশে। কলকাতার ব্যস্ততম মানুষের নজর পড়লেও সময় অভাবে পাশ কেটে চলে যায় অনেকেই। বেশ কিছু সময় পরে ঘটনাচক্রে সেই সংস্থার আর এক ছাত্রীর নজরে পড়ে। তার গলায় ঝুলানো আইডেন্টিটি কার্ড দেখে তার পিতার নাম ও ফোন নাম্বার পেয়েই সে তড়িঘড়ি ফোন করে। সেই সঙ্গে আশেপাশের লোকজনদের সহযোগিতায় মেয়েটিকে নিয়ে যায় হসপিটালে। খবর পেয়ে বাড়ির সবাই হাসপাতালে পৌঁছে যান ঠিকই, কিন্তু ভগবানের কাছে কাতর প্রার্থনা করা ছাড়া তাদের আর করার কিছুই ছিল না। বেশ কয়েক ঘন্টা কেটে যায় অপারেশন থিয়েটারে। মাথার পেছনের অংশের খুলি ভেঙে গিয়েছে, রক্তক্ষরণ হয়েছে প্রচুর। দীর্ঘ সময় অপারেশনের পর ডাক্তারবাবু জানান, তার জ্ঞান ফিরবে কিনা তা 72 ঘন্টা না কাটলে কিছু বলা যাবে না। ডাক্তারবাবুর দেওয়া সময়সীমা 72 ঘন্টা পার হয়ে 5 দিন 7 দিন করে প্রায় 3 মাস কেটে যায়, কিন্তু জ্ঞান ফেরে না। ডাক্তারবাবুর পরামর্শে তাকে নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেও অনেক দিন কেটে গেলেও অবস্থার কোনো উন্নতি বোঝা যায় না, জ্ঞান ফিরবে কিনা তাও বোঝা যায় না। ডাক্তারবাবুদের ওই ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা শুধু ঈশ্বরের উপর আস্থা রাখতে বলেন। এমনই দুর্বিষহ পরিস্থিতির মধ্যে কোনো এক গুরু ভাইয়ের কাছে জানতে পারি পূজনীয় বাবাই দাদা নাকি মালদায় আসছেন। তার 100 দিনের পরিক্রমার অঙ্গ হিসাবে তিনি অমৃতি সৎসঙ্গ স্বস্তি শিবিরে পৌঁছান, কিন্তু তার স্বল্প সময়ের অবস্থানে দর্শন প্রণামের সুযোগ হলেও নিবেদনের সুযোগ হয়নি। তিনি এখান থেকে বেরিয়ে উত্তরবঙ্গে বিভিন্ন মন্দিরে চলে যান। তাকে মেয়ের চিকিৎসার কাগজপত্র দেখাতে না পেরেই এই কান্নাটি।
বিজয়দার মুখে মেয়ের জীবন মৃত্যুর সমস্ত ঘটনা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। কিছু সময় নিঃশব্দে কেটে যায়, কারো মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। নিস্তব্ধতা কাটিয়ে এক সময় বিজয়দাকে বলি, দাদা, আপনি ভোর 4টা থেকে 4:30-এর মধ্যে মালদা শহরের সম্রাট হোটেলের কাছে চলে আসুন, আমি আপনাকে পূজনীয় বাবাই দাদার কাছে নিয়ে যাব। আমার কাছে খবর ছিল পূজনীয় বাবাই দাদা গঙ্গারামপুরে রাত্রিবাস করবেন এবং সকালে বিনতি প্রার্থনার পর শিলিগুড়ির উদ্দেশ্য যাত্রা করবেন। সেই সূত্রে ভোর 4:20 নাগাদ তাকে নিয়ে বালুরঘাটিগামী বাসে করে গঙ্গারামপুর স্ট্যান্ডে নেমে রিক্সা করে মন্দিরে পৌঁছাই। স্বর্গীয় মিলন পাল মজুমদার দা গঙ্গারামপুর মন্দিরে একসময় দায়িত্বে ছিলেন। তার সঙ্গে আমার আত্মিক সম্পর্ক ছিল। সময় সুযোগ পেলেই তার কাছে চলে আসতাম, তার সঙ্গে ইষ্টকর্মে সঙ্গ দিতাম। তার সুবাদেই আমি ইষ্ট পরিবারের কাছে আসার সুযোগ এবং সেই করার সুযোগ পাই। কাকিমাও, মিলনদার স্ত্রী, আমাকে খুব স্নেহ করতেন। যখন গঙ্গারামপুর মন্দিরে বিজয়দাকে নিয়ে প্রবেশ করি, তখন বিনতি প্রার্থনা শেষ হয়েছে। পূজনীয় বাবাইদা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী পিতৃদেবকে প্রণাম করে আচার্য ভবনের দিকে যাচ্ছিলেন। কাকিমাকে সমস্ত কথা খুবই অল্প সময়ে বলি এবং তিনি ইঙ্গিতে আমাদের কাগজপত্র বাহির করে তার পাশে দাঁড়াতে বলেন। পূজনীয় বাবাই দাদাকে আমাদের বিষয়টি নিবেদন করি। তিনি সমস্ত শুনে কাগজপত্রগুলি এক এক করে দেখে আমাকে উদ্দেশ্য করে বললেন, ডাক্তার সদাপ্রিয় বোসকে চেনেন? না চিনলে সূর্যসেন স্ট্রিটে 68 নং মন্দিরে ডাক্তার অমরদার সঙ্গে যোগাযোগ করে তার কাছ থেকে ফোন নাম্বারটি নিয়ে তার সঙ্গে কথা বলুন। আমার দিকে তাকিয়ে ভুবন ভুলানো মুচকি হাসি হেসে চলতে থাকেন। পেছনে পেছনে আমরাও চলতে থাকি। কয়েক মিনিট বাদে তিনি রওনা দিলেন। কাকিমার সঙ্গে বিস্তারিত আলোচনা করে ঠাকুর প্রণাম করে আমরাও সেখান থেকে মালদা বেরিয়ে পড়ি। রাস্তায় চলতে চলতে আমরা পরবর্তী কর্মসূচি তৈরি করতে থাকি। সেই মোতাবেক রাতে দার্জিলিং মেলে আমরা কলকাতায় পৌঁছাই। 68 নং মন্দিরে এসে ডাক্তার অমরদার কাছে থেকে ডাক্তার সদাপ্রিয়দার ফোন নাম্বার সংগ্রহ করে ফোনে কথা বলি এবং পূজনীয় বাবাইদা যে তার সঙ্গে যোগাযোগ করতে বলেছেন সেটিও জানাই। সব শুনে সাক্ষাতে সব আলোচনার জন্য সেই দিন সকাল 10টা নাগাদ অমরধামে চলে আসতে বললেন ডাক্তারবাবু।
আমরা সময়ের আগেই অমরধামে পৌঁছাই। কিছুক্ষণ পরে ডাক্তার সদাপ্রিয়দা এসে তার চেম্বারে বসেন। আমরা জয়গুরু দিয়ে তার চেম্বারে প্রবেশ করে নিজের পরিচয় দিই। ডাক্তারবাবু জানান, অল্প কয়েকদিন হলো তিনি মালদা মেডিকেল কলেজে জয়েন করেছেন। এরপর বিজয়দার মেয়ের চিকিৎসা সংক্রান্ত সকল কাগজপত্র দেখতে থাকেন এবং জানান, তিনি সেই দিন বিকাল 4টে নাগাদ নিউরোসায়েন্স হাসপাতালে বিজয়দার মেয়েকে দেখতে যাবেন। সেই সময়ে সবাইকে সেখানে উপস্থিত থাকার কথা বলেন। আমরা তার কথা মতো বিকেলের দিকে হাসপাতালে উপস্থিত হই। তিনিও সময় মতো এসে 3 মাস ধরে অচৈতন্য অবস্থায় থাকা বিজয়দার মেয়ের চিকিৎসার দায়িত্ব থাকা ডাক্তারবাবুর অনুমতি নিয়ে ওয়ার্ডে প্রবেশ করেন এবং মুহূর্তটা জানানোর জন্যই আমার এই প্রথম লেখনী ধারণ। বিভিন্ন সৎসঙ্গে আলোচনার সুযোগ পেয়ে বা অন্যান্য গুরুবাহীদের সঙ্গে গল্পেও আমার এই অবিশ্বাস্য ঘটনা তাদের জানিয়েছি। এমনকি 9ই ফেব্রুয়ারি 2023 মঙ্গলবাড়ি সৎসঙ্গ কেন্দ্রে উদ্বোধন উপলক্ষে সাধারণ সভার মুখ্য বক্তা হিসাবে ডাক্তারবাবুর আলোচনায় এই ঘটনাটি বিস্তারিতভাবে সমস্ত মালদাবাসী তথা উৎসবে আগত সমস্ত জনসাধারণের সামনে তুলে ধরেছিলেন। আমি ডাক্তারবাবুর পাশে দাঁড়িয়ে আছি। আমার ডান দিকে বিজয়দা, রুগীর ডান দিকে তার মা, বাঁ দিকে তার দিদি। আমরা তিনজন রুগীর পায়ের দিকে। সেই ওয়ার্ডে অন্যান্য রুগী ও লোকজন সকলেরই দৃষ্টি আমাদের দিকে। ডাক্তারবাবু সদাপ্রিয় বোস মৃতপ্রায় সেই রুগীর বাম পায়ের বুড়ো আঙ্গুল ছুঁয়ে মিনিট কয়েক চোখ বুজে নাম করলেন। চোখ খুলে বিজয়দাকে উদ্দেশ্য করে বললেন, "মেয়ের নাম ধরে ডাকুন তো।" বাবা ধরা গলায় ডাকলেন, "বর্ষা, বর্ষা, বর্ষা মা।" মুহূর্তের মধ্যে জাদুকরের জাদুর দণ্ড ছোঁয়ানোর মতো 3 মাস ধরে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা বর্ষা চোখ খুলল। তার চোখ দিয়ে গড়িয়ে এলো জলের ধারা। হাত ও পায়ের আঙ্গুলগুলো নড়তে লাগলো। বাবা মাকে চিনতে পারছে বলে মনে হচ্ছে, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। সেই ওয়ার্ডের সমস্ত পেশেন্ট পার্টি ভিড় জমালো ডাক্তারবাবুর কাছে। ইনি কে? নিজেদের মধ্যেও বিভিন্ন কথা বলাবলি করতে লাগলো। আমি মৃত গোবরের পোকার গল্প শুনেছি, কিন্তু আজ নিজের চোখের সামনে এ কী দেখলাম! নিজের মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসতে শুরু করলো, কী করে এটা সম্ভব? কী দেখলাম? বিজ্ঞানের চরম অগ্রগতির দিনে বাস্তবে কি অসম্ভব নাকি সম্ভব?
কিন্তু সব ঘটনা যে আমার সামনেই ঘটল, নিজের চোখকে কী করে অস্বীকার করি? ডাক্তারবাবুর দিকে তাকাতে পারলাম না, চোখ জলে ভরে গিয়েছে, কথা বলতে পারলাম না, কণ্ঠরুদ্ধ হয়েছে। ডাক্তারবাবু বললেন, নামে সবই সম্ভব। পুণ্যবতীতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিঃসন্দিগ্ধ চিত্তে প্রাণ ভরে নাম করে যাও, সব হবে। যা ভাবছ হয় না, সব হবে। অসম্ভব সম্ভব হবে পঞ্চম দিবসে। আজ বাস্তবে তার প্রমাণ পেলাম। 9 এবং 10ই ফেব্রুয়ারি 2023 মঙ্গলবাড়ি সৎসঙ্গ কেন্দ্র ও মহানন্দা পল্লী সৎসঙ্গ শ্রীমন্দিরের উদ্বোধন উপলক্ষে ডাক্তারবাবুকে প্রধান বক্তা হিসাবে ঠাকুরবাড়ি দেওঘর থেকে পূজ্যপাদ আচার্যদেব পাঠিয়েছেন। এই সংবাদ পেয়ে বিজয়দাকে ফোন করে বলি, তিনি সংবাদ পেয়ে এসেছেন। ডাক্তারবাবুকে জানান, মেয়ে এখন কথা বলার চেষ্টা করছে, তবে পরিষ্কার হচ্ছে না। সেই সঙ্গে বিজয়দার দিন কয়েক আগের তোলা মেয়ের ছবিও দেখান। এই ঘটনা থেকে আমার ব্যক্তিগত উপলব্ধি, গভীর বিশ্বাসের সঙ্গে একাগ্র চিত্তে নিষ্ঠা সহকারে ঠাকুরের নাম করলে এবং তার দেওয়া পঞ্চনীতি, যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী ও সদাচার পালন করলে সমস্ত রকম দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। শ্রী শ্রী ঠাকুর আবার বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি পালনের মধ্য দিয়ে নিজেরা ভালো থাকা এবং অন্যকেও ঠাকুরের সঙ্গে যুক্ত করে ভালো রাখতে সচেষ্ট হওয়াই আমাদের প্রধান কর্তব্য। পরমপূজ্যপাদ আচার্যদেব যে নীতি নির্দেশ দান করে চলেছেন তা সার্বিক কল্যাণের জন্য। বর্তমান দিনে দীক্ষাপত্র সমীক্ষার কাজ নিঃশব্দ বিপ্লবের রূপ নিয়েছে। তার ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে দিতে আমরা এক সময় অমৃতের পথে এগিয়ে যাব। গোটা বিশ্ব সংসার সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সূচনা করবে এক নতুন যুগের। এই হচ্ছে আমার প্রিয় পরমের দেওয়া সে সৎ নামের মাহাত্ম্য। সেটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সেই মন্ত্র অজপা নাম জপ করলে আমরা অনবরত সেই নামের মাহাত্ম্য, সেই নামের কি মহিমা, সেটা আমরা কানায় কানায় টের পাই। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া সেই সৎ নাম আমরা যেন নিষ্ঠা ভরে অজপা নাম করে যাই, তাহলে আমাদের জীবন সার্থক হবে। আমাদের ধারে কাছেও আসতে পারবে না কোনো ব্যাধি, রোগ, শোক, জরা, আমাদের সেই অকাল মৃত্যু, আমাদের কোনো ভয় আমাদের কাছে আসতে পারবে না। তাই সকলের কাছে অনুরোধ, অজপা নাম করে যান, দেখবেন নামের জোরে অমৃতের পথযাত্রী হয়ে উঠতে পারবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।